তো আমার কিউট কিউট সোনারা দেখো, আজকে আমি খুব সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। তো কোথায় এসেছি বুঝতে পারলে কমেন্টে জানাবে, নাহলে পুরো ব্লগটা দেখো। হ্যালো গাইস, সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো আমি আজকে চলে এসেছি আবার লাক্সারিতে খেতে। তো এই দেখো মিষ্টু প্রথমে নিয়ে নিয়েছি দুখানা কোল্ড কফি, এই যে একটা আমার ক্রিসের আর ওখানে আছে মিষ্টুর। তো সবাইকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই ভিডিওটা দেখো, আজকে কি কি খাওয়া দাওয়া করি দেখি। অনেকদিন পর আবার খাওয়া দাওয়া করতে এলাম। ডায়েটিং আমার আর হবে না, এদের পাল্লায় পড়ে দুদিন ডায়েটিং করছি, তিন দিনের দিন আবার আমাকে এটা ওটা সেটা খাওয়াচ্ছে, তো কি করে হবে বলো?
এই মঞ্জু সর।
চলো কফিটাকে দেখি টেস্ট করে নাও, তোমারটা নিয়ে নাও। আরও কি কি খাবার অর্ডার করেছে ওগুলো আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা বলো,
টেস্ট নেই, কিরম পিনতে।
সেটা ভালো বানিয়েছিল,
ও বলেছিল তো এবার এলে নাকি ভালো করে দেবে, গাঢ় করে। এই ওদের গাঢ়।
মোটামুটি আছে।
এটা আরেকটু গাঢ় হলে ভালো,
এর আগে যখন এর আগে যখন এসছিলাম, তো বন্ধু দেখো আমাদের খাবার চলে এসছে, এই যে বাটার নান রুটি, বাটার নান, আর এখানে চিকেন কি আছে এটা চিকেন যায় না, কি নামটা বলে ভুলে গেছি।
একটু হার্ড। দূর, কিছুই
আর এই যে ক্রিস খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরা এখনো শুরু করি। তো চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে খাবারটা।
সবই ঠিক ছিল, কিন্তু একটু চিকেন যদি হাড্ডিটা দিত তাহলে আমরা
এটাতে হয় না, না তাহলে ওটা চিকেন কষা নিতে হবে।
হ্যাঁ একবার মনে হয় তাই নিয়েছিলাম।
দারুণ। একটা নান রুটি নিবি?
হুম,
বলেছে, ডাক ডাকো ডাকো, আর একটা নান নিয়ে আস। হ্যাঁ
আপনি টেস্ট করে দেখেছেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে।
তো বন্ধু দেখো আমরা এখন মিক্সড ফ্রাইড রাইস খাচ্ছি আর কি। আর এই যে কি খাবে না বলছে জানি না, বাড়ির মতো কি খাবি না?
এটা কি আমার ছিল না তো?
হ্যাঁ ওটা তোমার ছিল, এইটা আমার ছিল।
নিজে অতটা খেয়েছি, তারপর বলছিস
হুম হুম দেখো নিজেরটা খেয়ে নিয়ে এখন আমারটা খাওয়ার জন্য বলছে এটা আমার ছিল না।
এটা আমি টানিনি। সত্যি নাকি?
এবার খা যত ইচ্ছে।
সত্যি বলছি, আমি এতটা খাইনি। এই আমার বোনটাই এরকম করে দুষ্টু। এটা তোর না, এটা আমারটা আমি এইবারে রেখেছিলাম না।
আমাদের সত্যি পাগল আছে আমার বললো কিন্তু।
তো দিদা ঠিকই বলেছে কথাটা,
আমি খাবো না রে, খেতে হবে না।
খেতে হবে না, আমরা খেয়ে নিচ্ছি। ঠিক না বলো বন্ধুরা? যদি না খায় আমরা খেয়ে নেবো।
হুম, সত্যি কথা না, কত সুন্দর ছিল তোমার কত। আচ্ছা মা, গাছটাকে এত সুন্দর কুকুর কুকুর
তো দেখো খাওয়া দাওয়া করে আর আমরা একটু বেরিয়ে গেছি, যে এখানে একটু ফটোশ্যুট করবো, একটু রিলস বানাবো বলে। তো ফটোশ্যুট করে নিয়েছি, আর রিলস বানাইনি, শুধু ফটোশ্যুটও করেছি এখানটা করে। এটা হলো লাক্সারি, ঠিক আছে, মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে কোথায় যদি জানতে চাও কমেন্টে জিজ্ঞেস করুন, তোমরা কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো যারা মুর্শিদাবাদে থাকো আর কি। তো এখানকার খাওয়া দাওয়া আমি এলে পরেই আসছি, এর আগেও একবার এসেছিলাম, আবার এখন এসেছি। তো এখানে দেখো মিষ্টু দোলনা খেলতে ব্যস্ত, আর আমি এখানে এই যে এগুলো সব ফটো মটো তোলার জায়গা আর কি, সেইগুলো তোমাদেরকে একটু গোটাটা ঘুরে দেখালাম যে রেস্টুরেন্টটা কেমন। খুব সুন্দর, অনেকটা বড়, অনেকটা। তো এই দেখো আমি ফটো তুলে নিয়েছি, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। ফটোটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তারপরে আমিও দোলনা খেলতে বসে গেছি, একটু বাচ্চা বাচ্চা ভাব হয়ে গেছে আর কি দোলনাটা দেখে। তো চলো যাই হোক, এবার তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার তো বাড়ি যেতে হবে, এবার তো রাত্রির হয়ে গেছে অনেকটা। আর আজকে আবার ক্রিস আমাদের এখান থেকে গিয়ে বাড়ি চলে যাবে কলকাতা, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তো চলো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর বাইরের ইয়েটা কি দারুণ দেখো, এখন লিফটের কাছে চলে এসেছি, লিফটে উঠবো আর সোজা বাড়ি চলে যাব। তো চলো নেক্সট আবার কোনো ব্লগে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।